শাক, কলমির শাক, আর কি আছে?
ভাজা, ভাত,
ভাত এখানে হয়ে গেছে। আর কি ওখানে রান্না কি হচ্ছে?
ডাল পোস্ত হবে।
আর এখানে আলু পোস্ত বানানোর জন্য আলু ভাজা হচ্ছে এখন কালো জিরে ফোড়ন দিয়ে। আর এটাতে কি আছে?
এটাতে
Hello guys, welcome back to my new blog. তো এখন সকাল 7টা বাজে। আজকের ব্লগটা আমার এখান থেকে শুরু। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এখন এসে গেছি মাঠে, দেখতে পাচ্ছেন চারিদিকে ধান পেকে গেছে। তো ধান কাটার জন্য আমরা মাঠে এসেছি আজকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে সারাদিনে কী কী করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো সারাদিনে কী কী কাজ করি, কি করছি। তো আজকে আমরা এই জমিটাতে ধান কাটবো, এটা আমাদের জমি। আর এদিকে চলে এসছে বাবা, চলে এসছে সকাল সকাল ধান কাটার জন্য। তো আজকে বাবা আর আমি দুজন মিলে ধান কাটবো আজকে। তো আজকে কোনো লেবার নেই ধান কাটার জন্য। তো ঠিক আছে, তো আমরা এখন ধান কাটাকাটি করি। আর কিছুটা ধান কাটার পর আবার বাজার যেতে হবে, কিছু বাজারের সবজি টবজি আনার জন্য। তো এখন আমি যাচ্ছি সাইকেল নিয়ে বাজারে যাচ্ছি এখন। তো চলুন বন্ধুরা, বাজারে গিয়ে দেখা হচ্ছে। তো এটা ফাইনালি চলে এসেছি বাজার। তো এটা আমাদের 5 গ্রাম সবজি বাজার। তো এখানেই আমাদের সব রকম সবজি পাওয়া যায়, এখানে সবজি মাছ সব কিছু একটাই বাজার এখানে। আর এখানে আমি সবজি নিতে এসেছি, এখানে আলু ওজন করছি এখন আলু নেওয়ার জন্য। ঠিক আছে, বাকি আপনাদের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, আমি সবজি নিয়ে নিই। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর এখন সময় হয়ে গেছে, টিফিন করার সময় হয়ে গেছে। তো টিফিন করবো এখন। তো টিফিনে কী আছে আজকে দেখুন, প্রতিদিনের মতো আজকেও আমাদের টিফিন মুড়ি, আলু সিদ্ধ, মুসুরি কলাই সিদ্ধ, চানাচুর, লঙ্কা। তো ঠিক আছে বন্ধুরা, তো টিফিন করে নেই, আবার যা কিছু হচ্ছে আপনাদের কন্টিনিউ করব, দেখাবো আপনাদের। Bye bye. রান্না চলছে এখানে, আজকে কী কী রান্না হয়েছে দেখা যাক কী রান্না হচ্ছে আমাদের এখানে। তো কী হয়েছে রান্না, এদিকে দেখা যাচ্ছে শাক, কলমির শাক,
ভাজা,
আর কি আছে?
ভাত,
ভাত এখানে হয়ে গেছে। আর কি ওখানে রান্না কি হচ্ছে?
ডাল পোস্ত হবে।
আর এখানে আলু পোস্ত বানানোর জন্য আলু ভাজা হচ্ছে এখন কালো জিরে ফোড়ন দিয়ে। আর এটাতে কি আছে?
এটাতে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি,
আর হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি,
ধনে পাতা দিয়ে,
ধনে পাতা দিয়ে। আর এদিকে পোস্ত বেটে রাখা আছে, পোস্ত হবে আজকে, আলু পোস্ত। ঠিক আছে, তো আজকে হবে জমিয়ে খাওয়া দাওয়া।
তার সাথে পাঁপড়।
আবার খাওয়া দাওয়ার সময় আবার দেখাচ্ছি। তো আমাদের আলু পোস্ত আজকের ফাইনাল রেডি হয়ে গেছে।
দেখুন কত সুন্দর হয়েছে আলু পোস্তটা, উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দেওয়া হয়েছে। আপনাদের কেমন লাগলো দেখুন আলু পোস্তটা। তো এখন হয়ে গেছে দুপুর। তো আজকে দুপুরে মেনুতে কী আছে দেখুন। তো ছেলে ওদিকে রেডি। আজকে দুপুরে মেনুতে আছে দেখুন ভাত, ওইদিকে আছে কলমি শাক, কাঁচা লঙ্কা, আর এখানে আছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি, আলু পোস্ত আর রুই মাছের কালিয়া। তো আজকের এই হচ্ছে মেনু আজকের। তো আপনাদের কেমন লাগলো আজকের মেনু কমেন্ট করে অবশ্যই বলবেন, ঠিক আছে? আমরা এখন খাওয়া দাওয়া করি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলে। তো এখন বাজে সময় বিকেল 4টে, আর আমরা এসে গেছি এখন বিকেলে মাঠে ঘুরতে। সঙ্গে এসছে অনেকেই, আমরা একসঙ্গে ঘুরতে এসেছি। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.